আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সকলে কিন্তু ভালো আছো। তো Facebook এর মধ্যে বন্ধুরা যারা কাজ করছো, তোমাদেরকে একটা কথা আমি বলবো, যেটা আমি নিজেই ফিল করেছি বা আমি যেটা নিজে আমার হাতেই নিজেই করেছি, সেটা তোমাদেরকে আমি চাই যে আমার যে ভুলটা হয়েছে সেই ভুলটা যাতে তোমাদেরও না হয়, তোমাদের কাছেও সেই কথাগুলো আমি তুলে ধরছি বা শেয়ার করছি। তো একটা কথা হচ্ছে যে আমাদের কষ্ট করে আমাদেরকে পাঁচ ছ মাস সাত মাস আমরা যখন একটা ভিডিও আপলোড করছি, আমরা কিন্তু পাবলিশড হিসেবে ভিডিও আপলোড করছি, তাই না? তো আমি ভুলবশতভাবে আমি কী করলাম, আমি ওটাকে ফ্রেন্ড করে দিই, ঠিক আছে? তো আমার যত সার মানে যত আমার পোস্ট আছে সব পোস্ট কিন্তু আমার সব ফ্রেন্ড হয়ে গেছে, কিন্তু আমার সেটা পাবলিক ছিল, ফ্রেন্ড হয়ে গেছে। তো এই ভুলটা যাতে তোমাদেরও না হয় বন্ধুরা, আশা করছি আমার এই কথাগুলো তোমরা বুঝতে পারছো। আর যদি না বুঝতে পেরে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই না হলে আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি তোমাকে বুঝিয়ে দেবো আমার এই ভিডিওর মধ্যে যদি না বুঝতে পারছো। তো ব্যাপারটা হচ্ছে যে কোন জিনিসটা তোমাদের যদি সেটা করে নাও তাহলে কিন্তু তোমার যত পাবলিশ করা আছে সব কিন্তু ফ্রেন্ড হয়ে যাবে। সেই জিনিসটা তোমাদেরকে আমি দেখাবো, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং এই ভিডিওটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলো বন্ধু, তোমাদেরকে আমি সেই সেটিংসটা দেখিয়ে দিচ্ছি যে সেটিংসের জন্য অনেকটা ভুল আমাদের হয়ে থাকে। তো সেই সেটিংসটা তোমাদের মাঝেও কিন্তু আমি শেয়ার করছি, আশা করছি তোমরা সকলে দেখবে এবং তোমরাও সতর্ক থাকবে বা এই সেটিংসটা তোমরা কিন্তু কোনো প্রকার অন করতে যাবে না। তো চলো বন্ধু, আমি সেটা শুরু করে দিই, তোমরা দেখতে থাকো। আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে তোমাদেরকে আমি দেখাবো, তোমরা অবশ্যই দেখে তোমরা সেখান থেকে ঠিক করে নেবে এবং সেইটা মনে রাখবে যেটা আমি তোমাদেরকে দেখাবো, সেটা কোনো প্রকার তোমরা কিন্তু অন করতে যাবে না বা লিমিটেড করতে যাবে না, যেরকম আছে সেরকম থাকবে, সেখানটা কোনো প্রকার হাত দেবে না, ঠিক আছে? তো আশা করছি আমার কথাগুলো বুঝতে পেরেছো। তো চলো বন্ধু, আমি মোবাইল স্ক্রিনে তোমাদেরকে পুরো সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। তো একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব।
লাইভ প্রুফটা দেখে নিন। এখানটা দেখো প্রিয় ভাই, এখানটা দেখো আমার ফ্রেন্ড জায়গায় আছে, এটা কিন্তু আমার পাবলিশ করা ছিল, ঠিক আছে। এটার মধ্যে ভিউজ দেখো তিনশো একষট্টিটা, তিনশো একষট্টিটা আমার ভিউজ আছে এখানটায়, দেখতে পাচ্ছ। কিন্তু এটা ফ্রেন্ডের জায়গায় কিন্তু পড়ে আছে, এটা ফ্রেন্ডের জায়গায় পড়ে আছে। তো তারপরেরটা দেখো, এই যে ফ্রেন্ডের জায়গায় পড়ে আছে, এরকম করে পুরো সবগুলো আমার কিন্তু ফ্রেন্ডের জায়গায় পড়ে আছে। এটা সব কিছু কিন্তু পাবলিশ করে আপলোড করা হয়েছে, এসব সব পাবলিশ করে আপলোড করা হয়েছে, কিন্তু এটা এখন আমার কিন্তু এটা ফ্রেন্ড হয়ে গেছে, দেখছো? দেখো সব সবগুলো ফ্রেন্ড হয়ে গেছে, কোনো পাবলিশ নেই, সব ফ্রেন্ড হয়ে গেছে, যত আছে সব ফ্রেন্ড হয়ে গেছে। তো এটাকে বন্ধ করবে কি করে আমি তোমাদেরকে সেইটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে তোমরা কি করবে, ব্যাক ব্যাক করবে, ব্যাক করে তোমরা তোমাদের প্রোফাইলের মধ্যে চলে যাবে, ঠিক আছে। তোমাদের প্রোফাইলের মধ্যে চলে যাওয়ার পরে প্রোফাইলের সাইডে দেখবে সি ড্যাশবোর্ডের নিচে দেখবে থ্রি ডট চিহ্ন আছে, এই থ্রি ডট চিহ্নের মধ্যে ক্লিক করবে।
ক্লিক করার পরে প্রাইভেসি সেন্টার বলে আছে, এই প্রাইভেসি সেন্টারের মধ্যে ক্লিক করবে, ঠিক আছে। প্রাইভেসি সেন্টারের মধ্যে ক্লিক করার পরে রিভিউ কন রিভিউ সেটিংস এটার মধ্যে ক্লিক করবে। করার পরে এরকম করে তুলবে, তোলার পরে ম্যানেজ your audience settings এটা যাবে। তারপরে দু নম্বরটায় পোস্ট your story এটার মধ্যে ক্লিক করবে, ঠিক আছে।
তো এইখানটায় খেলাটা আছে, এখানটায় কিন্তু আমি না বুঝে সুঝে কিন্তু আমি এখানটায় সেই অপশানটা আমি কিন্তু এনেবল করে দিয়েছিলাম। তো এখানটায় সবথেকে নিচে একটুকু দেখবে তোমরা খেয়াল করে কি আছে, এইখানটায় এই আমি মার্ক করে দিচ্ছি, একটু নিচের দিকে আছে তো ওই জন্য আমি একটু মার্ক করে দিচ্ছি, ঠিক আছে। এই নিচের দিকে একটু দেখবে, ঠিক আছে। লিমিট পোস্ট বলে লেখা যে আছে, লিমিট পোস্ট লেখা আছে না, এইটা এইটার মধ্যে তোমরা কিন্তু কোনো প্রকার ক্লিক করবে না। এখানটায় লিখছে limit post pet post to only friend. আমি কি করেছিলাম, আমি এই অপশানটাকে কিন্তু আমি ক্লিক করে দিয়েছিলাম। আমি এই যে লিমিট বলে যে লেখাটা আছে এটার মধ্যে কিন্তু আমি ক্লিক করে দিয়েছিলাম। ওই জন্য এই লিখ এই এইটার মধ্যে আমি যখন ক্লিক করে দিয়েছিলাম, ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমার যতগুলো দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু পাবলিশ ছিল, সেটা কিন্তু এখন ফ্রেন্ডের জায়গায় কিন্তু চলে এসছে। তো এইটা তোমরা কোনো প্রকার এই এইটা এই ভুলটা কোনো দিন করতে যাবে না। এই যে লিমিট পোস্ট বলে লেখাটা আছে, এটার মধ্যে অনলি ফ্রেন্ড লেখা আছে, এটার মধ্যে কোনো প্রকার তোমরা ক্লিক করবে না। এটা যদি তোমরা ক্লিক করে দাও তাহলে তোমাদের যতগুলো পোস্ট আছে সব পোস্টগুলো কিন্তু ফ্রেন্ড হয়ে যাবে, পাবলিশড আর থাকবে না। আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। আর যদি না বুঝতে পেরে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। অবশ্যই এই পেজটাকে একটু ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।